গুড মর্নিং সবাইকে। পরীক্ষা খুব বেশি বাকি নেই, অ্যাডমিট তো দিয়েই দিয়েছে। অ্যাডমিট দিয়ে দেওয়া মানে পরীক্ষা একদম সামনে, আর পড়ার কোনোই নতুন কিছু সুযোগ নেই। যা যা এতদিন পড়েছি সেই সব নিয়েই আমাদের পরীক্ষা দিতে যেতে হবে। তো সকালবেলা এখন আমি পড়তে বসবো, আর এখন সব কিছুই রিভিশন চলছে, বারবার করে দেখছি খুঁটিয়ে খুঁটিয়ে যেন কোনো কোয়েশ্চেন যেন বাদ না যায়। তোমরা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো তারা জানবে আগের বছর আমি পরীক্ষা দিয়েছিলাম, সেই পরীক্ষায় আমি চান্স পেয়েও আমি যেতে পারিনি। সেসব অনেক কারণ, বাদ দাও সেসব কথা। আবার একটা বছর আমি নতুন আশা নিয়ে নতুন করে লড়াই করলাম, তো সেই লড়াইও আর কিছুদিন পর শেষ হতে চলেছে। জানি না পরীক্ষায় আমি কেমন উত্তর দিতে পারবো, আমার মনের মধ্যে একটা ভয় কাজ করছে। তো চেষ্টা করবো, আগেরবারে 70 পেয়েছিলাম, এবারে 70-এর বেশি অবশ্যই পাওয়ার চেষ্টা করব। কম হয় কি বেশি হয় কিছুই জানি না, সবই অদৃষ্টের হাতে। তো তোমাদের যেমন একটা মনে ভয় কাজ করছে, আমার মনেও সেই ভয়টা কাজ করছে যে হয়তো আরও কিছু বাকি রয়ে গেল, পারছি না, এটা দিলে কি পারবো না, ওখান থেকে পড়িনি, এই অনেক কিছু যেমন প্রত্যেকটা ছেলেমেয়ের হয় ফ্রাস্ট্রেশন কাজ করে, ডিপ্রেসড হয়ে পড়ে এই পরীক্ষার সময়, সেরকম আমারও হচ্ছে। তো আমি ভিডিওতে এই পরীক্ষা নিয়ে যা যা নলেজ আমার আছে সেই সব নলেজ আমি তোমাদের কাছে স্প্রেড করে দিয়েছিলাম এতদিন। আমিও পড়তাম, তোমাদেরকেও পড়ার সুযোগ করে দিতাম, যেন তোমরা মানে আমি যতটুকু পারতাম আমি চেষ্টা করতাম সবাইকে বলতে, হ্যাঁ এইভাবে পড়ো, এই এই জিনিসগুলো পড়ো, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। সব কিছুর পরেও আমারও একটা ভয় কাজ করতো, এমন না যে আমি সবই পারবো বা পরীক্ষার সব কোয়েশ্চেনের আনসার আমার জানা। তেমন যদি হতো তাহলে আমার এই দিনের পর দিন রাত জেগে কষ্ট করে দুপুরবেলা সারা দুপুর পড়া এসবের কোনো দরকারই ছিল না, আমি এমনি এমনি পরীক্ষায় পাশ করে যেতাম। এরপর আর একটা কথা বলি, সামনে এত বড় একটা পুজো গেল, ষষ্ঠী সপ্তমী অষ্টমী সব মিলিয়ে প্রায় সপ্তাহখানেকের ব্যাপার। এই পুজোটা আমার কাছে বিশাল বড় একটা ফাঁক সৃষ্টি করেছে, অনেক আমার ক্ষতি হয়েছে পড়াশোনার। সংসার ধর্ম সামলে আমি তো এই পুজোর সময় বই খাতা নিয়ে মুখ গুজে পড়ে থাকতে পারি না, তাই না? সব কিছু সামলে সব দিকটা দেখে আমাকে পড়তে বসতে হয়। যতই একটা শ্বশুরবাড়ি স্বামী সাপোর্ট করুক না কেন, আমার তো নিজের একটা বিবেক বলে থাকে, তারা সুযোগ দিচ্ছে বলেই যে আমি সুযোগ নেব এটা কোনো গর্বের কথা নয়। যাই হোক, এইবার আমি পড়ার রুটিনের কথা বলবো, আমি কেমন কেমনভাবে পড়ছি বা কোন কোন সময় পড়ছি। প্রথমেই বলি, আমি সকালবেলা উঠি 8টা 8:30 করে। কেন ভোরে উঠি না সে কথাটা পরে জানতে পারবে। ওঠার পরে আমি কিছুটা সময় পড়ি, তারপরে জলখাবার রেডি করি, এই করি করতে করতে কিছুটা সময় যায়। তারপর আমি তাড়াতাড়ি স্নান সেরে নেওয়ার চেষ্টা করি, 12টার সময় ঠিক আবার পড়তে বসে যাই। মানে ওইটুকুর মধ্যে আমি রান্না বান্না পড়া সব কমপ্লিট করে 12টার মধ্যে আবার পড়তে বসে যাই। এবার 12টার সময় পড়তে বসে যতক্ষণ না সবার চান হচ্ছে, সবাই খেতে বসছে, ততক্ষণ অবধি আমার একটা টপিকই একটা সাবজেক্ট আমার রিভিশন দেওয়া হয়ে যায়। তারপর আবার খাবার পরে আবার খেয়ে টেয়ে উঠে আমি দুপুরবেলা একদম রেস্ট নিই না, ওই ভরা পেটেই আমি পড়তে বসে যাই। তখন আমার কাছে প্রচুর সময় থাকে, কারণ সেই সময়টা সবাই ঘুমায় দুপুরবেলা। সেই সময়টা আমি একদম 5টা অবধি পড়ি, 5টা থেকে 5:30 একটু শুয়ে ঘুমাই বা চোখটা একটু রেস্ট দিই। তারপর আবার সন্ধেবেলা চাটা সবাইকে করে দিয়ে চটজলদি কিছু রান্নাবান্নার প্রিপারেশান নিয়ে, বা অর্পণ ডিউটি থেকে আসে তাকে টিফিন ফিফিন সব এই সমস্ত কিছু করতে আমার 8টা 8:30 বাজে। এবার 8:30 থেকে রাত 10টা অবধি তারপর পড়ি। 10টার পর আবার ডিনার টিনার সেরে একদম রাত্রির বেলা আমার আসল পড়ার যে টাইমটা সেটা হয় রাত 2টো অবধি। এই হচ্ছে আমার সারাদিনের পড়ার রুটিন। তবে এই যে রুটিনটা, এটা যদি আমি আগেও করতাম, মানে পুজোর সময়ের কথা বলছি, সেটা একদমই পারিনি। পুজোয় ঠাকুর দেখা, ঘোরা, সবাই আছে শ্বশুরবাড়ি, সেই সব কিছু মিলিয়ে একদম পসিবল হয়নি। পড়তেই আমি বসিনি সেই কটা দিন, একদম পড়া থেকে শত হস্ত দূরে ছিলাম। তবে আমার আসল পড়ার টাইমটা হলো রাত 2টো অবধি, ওই জন্যই আমি সকালবেলা ভোরবেলা উঠতে পারি না।
আর লাইভ ক্লাসের কথা যেটা বলছি, আমি কোনো পেড ব্যাচে ভর্তিও হইনি। আর লাইভ ক্লাস যখন যা ইউটিউবে নোটিফিকেশান আসে তখন ফ্রি টাইম থাকলে করে নিই। একটু আগেই যেমন দেখালাম সিডিএ থেকে একটা লাইভ হচ্ছিলো, সেই ক্লাসটা করছিলাম। তোমরা অনেকেই আমাকে বলছো দিদি তুমি ভিডিও করো, লাইভ ক্লাসে আমাকে চিনতে পেরেছো। হ্যাঁ, আমি যাদের যাদের খেয়াল করেছি তাদের তাদের রিপ্লাই দিয়েছি। হ্যাঁ, তো সবার পসিবল হয়নি, হয়তো আমি দেখতে পাইনি সবার কমেন্ট, যাই হোক।
আর হ্যাঁ, অ্যাডমিট তোমরা সবাই পেয়ে গেছো। তোমরা কে কোথায় তোমাদের সিট পড়েছে? আমার সিট পড়েছে হাওড়া জেলার উলুবেড়িয়ার সিআইটি কলেজে। তো তোমাদের যদি কারো সিআইটি কলেজে সিট পড়ে, যদি সামনে দেখতে পাও অবশ্যই এসে কথা বলো, আমার খুব ভালো লাগবে। তাহলে কেমন কি পরীক্ষা হবে, আবারও বলছি, খুব সত্যি কথা খুব টেনশান হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে যেন এবারেরটা হবে তো, ওই সব মনে হচ্ছে। আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি বা এখনও করে চলেছি পরীক্ষার আগের দিন অবধি। তো তারপরেও যদি না হয় দুর্ভাগ্যবশত, সেটা আর কি করা যাবে, আবার আমি পরের বছর চেষ্টা করব। সবার পরীক্ষা ভালো হোক এই আশা রাখছি। ভালোভাবে পরীক্ষা দিও সবাই।